চলমান আন্দোলনে মাদ্রাসার ছাত্ররা কেন নামতেছে না প্রথম বিষয় হচ্ছে যে মাদ্রাসার ছাত্রদের এই আন্দোলনে সরাসরি সম্পৃক্ত হওয়ার যৌক্তিকতা নেই কারণ এই আন্দোলনটা হচ্ছে ছাত্রদেরকে নিয়ে ছাত্র আন্দোলনটা করতেছে আর আন্দোলনটার সূচনা হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন অর্থাৎ চাকরি বাকরিতে যেন কোনো বৈষম্য না থাকে কোঠা প্রথা না থাকে মেধা ও যোগ্যতার ভিত্তিতে যেন চাকরি হয় আমরা এবং সমস্ত বাংলাদেশের আলেম আপির মাসায় মাদ্রাসার ছাত্র তো বটে সবাই ছাত্রদের এই আন্দোলনকে নৈতিক সমর্থন করি কারণ তাদের দাবিটা যৌক্তিক এবং আমি এর আগে বিভিন্ন মাহফিলে লেকচারে বলেছি যে কোরআন ও সন্না মোতাবেক ছাত্ররা যে আন্দোলন করে যাচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন এটা যৌক্তিক তার কারণ হচ্ছে যদি আমরা ইনসাফ বা জাস্টিস ন্যায় বিচারের আলোকে চিন্তা করি তাহলে শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের সন্তান এই পরিচয়ে কিংবা অনগ্রসর গোষ্ঠী কিংবা প্রতিবন্ধী তারা মেধার পরিচয়ে বা যোগ্যতায় উত্তীর্ণ না হয়ে চাকরি বাকরি পাবে আর কষ্ট করে পড়াশোনা করে যারা মেধার পরিচয় দিয়ে ভালো রেজাল্ট করবে তারা পাবে না এটা সম্পূর্ণ সমর্থন করি এবং অন্যায় সে মাদ্রাসার শিক্ষকগণ এবং ছাত্রগণ এটা সমর্থন করে এখন সরাসরি আন্দোলনে তারা যাচ্ছে না কেন কারণ যারা মাদ্রাসার ছাত্র বিশেষ করে কবি মাদ্রাসা কেন্দ্রে তাদের তো কোনো চাকরি বাকরির সুযোগ নাই কারণ তারা যতই পড়াশোনা করুক রাষ্ট্র তো তাদেরকে কোনো সরকারি চাকরিতে নিবে না অতবু তাদের সরাসরি আন্দোলনের সম্পৃক্ত হওয়াটা অযৌক্তিক হয়ে যায় বাকি দ্বিতীয় বিষয় হচ্ছে মানবিক কারণে তো এই আন্দোলনে তারা আসতে পারে যেতে আন্দোলনটা এখন জাতীয় আন্দোলনের রূপ নিয়েছে সকল পেশা সকল শ্রেণীর মানুষ এই আন্দোলনকে সমর্থন করছে সেই দৃষ্টিকোণ থেকে মাদ্রাসা ছাত্রদেরও এই আন্দোলনে আসা উচিত ছিল কিন্তু আসলে আন্দোলনকারীদের উপকারের চেয়ে অপকার বেশি হবে কারণ হাজার হাজার লক্ষ লক্ষ ইসলামী রে বাসধারী মাদ্রাসার ছাত্ররা যদি মাঠে নামে তখন সুবিধাবাদী মহল অত্যাচারী মহল বহির্বিশ্বকে দেখাবে যখন এই আন্দোলনটা আর ছাত্র আন্দোলন না এটা জঙ্গিরা বাংলাদেশে আন্দোলনে নেমেছে এতে ছাত্র আন্দোলনকারীরা বর্তমানে যে বহির্বিশ্বের সমর্থন পাচ্ছে সে সমর্থনটা তারা হারাবে অতএব ছাত্ররা যদি সরাসরি আন্দোলনে সম্পৃক্ত হলে ছাত্র আন্দোলনটাই বুমেরাং হয়ে যায় তার চেয়ে তো ভালো সরাসরি সম্পৃক্ত না হয়ে লেখালেখি বক্তব্য কিংবা নৈতিকভাবে সমর্থন দেওয়াটাই উচিত আমি মনে করি সরাসরি মাদার ছাত্র ছাত্রদের না নামাটাই বর্তমানে যারা স্কুল কলেজ ভার্সিটির ছাত্র আন্দোলন করতেছে তাদের আন্দোলনটা নির্বিঘ্নে হবে দ্বিতীয়ত তেরো সালের পাঁচই মে মানুষের লক্ষ লক্ষ মানুষ শুধু মাদ্রাসার ছাত্র না সকল বাংলাদেশের যত পেশাজীবী তারপরে শ্রমজীবী কৃষিজীবী এমনকি আওয়ামী লীগ বিএনপির লোকও তেরো দফা দাবি আদায়ের জন্যে মাঠে নেমেছিল পাঁচই মে তো পাঁচই মে তো সাপড়া আমার যে বক্তব্য এটা দেখেছে মানুষ আল্লাই আল্লাহ ভালো জানেন আমার বক্তব্যটা সবচেয়ে বেশি প্রচারিত হয়েছে আমি তো তখন ছিলাম সাপড়া সেদিনও তো প্রচুর পরিমাণ আলে মোলামা মাদাসার ছাত্র শাহাদত বরণ করছে এখন যে ছাত্র আন্দোলনের পক্ষে বুদ্ধিজীবী মহল শিক্ষক মহল সাংবাদিক নায়ক নায়িকা গায়ক গায়িকা সবাই এই আন্দোলনে সমর্থন দিচ্ছে দুঃখ প্রকাশ করছে এবং এটা অমানবিক নির্যাতন হচ্ছে ছাত্রদের উপর তো নিরাপী মেয়ে যারা শহীদ হয়েছিল তারা কি মানুষ ছিল না তখন এই বুদ্ধিজীবী মহল কোথায় ছিল শিক্ষকরা কোথায় ছিল কবি সাহিত্যিকরা কোথায় ছিল তাকে ন্যূনতম প্রতিবাদ করেছিল অত্যাচারীর বিরুদ্ধে জালেমের বিরুদ্ধে ন্যূনতম প্রতিবাদ তারা করে নাই তাহলে এখন আকবারিয়ে মাদ্রাসা ছাত্ররা যদি মাঠে নামে তখন তো বা শিক্ষকরা বা তাদের মুরব্বিগণ তাদেরকে যদি মাঠে নামতে বলে আর ছাত্ররা যদি বলে যে তখন স্কুল কলেজ ভার্সিটির শিক্ষকরা ছাত্ররা কোথায় ছিল বুদ্ধিজীবীরা কোথায় ছিল এখানে একটা প্রশ্ন চলে আসে